মোহর সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় মোহরের দেরি হলে জেঠুমনি রেগে যায়, বলে কি ব্যাপার, দিয়া ময়ূরী এখনও মোহরকে নিয়ে কেন নিচে নামতেছে না? তখনই দিয়ার ময়ূরী মোহরকে নিয়ে নিচে নেমে আসে। জেঠুমনি রেগে দিয়া ময়ূরীকে বলে, তোমরা যেখানে যাও সেখানে কি গল্পে মজে থাকো, বুঝতে পারছি না কিছু। দিয়া ময়ূরী বলে, আমরাই যে শুধু কথা বলছি তা তো নয়, মোহর তো কম কথা বলেনি আমাদের সাথে নাকি? এই যে সকালে পিসিমণিদের সাথেও অনেক কথা বলেছে। পিসিমণি বলে, কি মুখ রে বাবা, একটু ঠাট্টা বিদ্রুপ করতে গেলাম আর অপমান করে ছেড়ে দিল আমাদেরকে। বলে, দেখেছো তোমাদের শঙ্খ কেমন মেয়ে বিয়ে করে এনেছে। এরপর স্যার মোহরকে জিজ্ঞাসা করে, কি হয়েছে মোহর, সবটা বলো। মোহর বলে, তেমন কিছু নয়, যা হয়েছে তা আমি মুখে বলতে পারবো না, আমার বলতে ইচ্ছে হচ্ছে না এ ব্যাপারে কথা বলতে। জেঠিমণি বলে, নতুন বউ, কোনো আত্মীয় স্বজন মানছে না, একই রকম ব্যবহার করে চলছে সবার সাথে। আদি স্যার বলে, মোহর এমন মেয়ে নয়, নিশ্চয়ই এমন কিছু বলেছে যার কারণে মোহর কথা বলতে বাধ্য হয়েছে। তখন শঙ্খ আসে, শঙ্খ এসে জিজ্ঞাসা করে কি হয়েছে এখানে, মোহরের কাছে জানতে চায়। তখন মোহর আর চুপ থাকতে পারে না। মোহর বলে, সকালে পিসিমণি আমাকে জিজ্ঞাসা করেছে আমার সাথে শঙ্খের অন্তরঙ্গ সম্পর্কটা কতখানি। আমি বলেছি আমাদের মধ্যে মানসিকভাবে অন্তরঙ্গ সৃষ্টি হয়েছে, তারপরেও জিজ্ঞাসা করছে আর কোনোভাবে আমাদের মধ্যে অন্তরঙ্গ সম্পর্ক সৃষ্টি হয়েছে কিনা। শঙ্খ সবটা বুঝতে পেরে যায়। শঙ্খ বলে, পিসিমণি এই কথা কি ভাইয়ের ছেলের বউকে কেউ জিজ্ঞাসা করতে পারে? জেঠুমণি বলে, আচ্ছা বুঝলাম, উনি না হয় এই কথা বলেছে, দিয়া ময়ূরী কি করেছে তোমার সাথে? মোহর বলে, দিয়া ময়ূরী আমার কাছে জানতে চেয়েছে হানিমুনে কোথায় যাব। শঙ্খ বলে, এটা তো ওর জানার কথা নয়, কারণ আমি তোর সাথে এই ব্যাপারে আলোচনাই করিনি। জেঠুমণি বলে, এই কথা তো জিজ্ঞেস করতেই পারে, এতে কি হয়েছে? মোহর বলে, এটুকুই নয়, শ্রেষ্ঠা ম্যামের সাথে নাকি শঙ্খ প্ল্যান করেছিল হানিমুনে সুইজারল্যান্ড যাবে, আর আমি নাকি জোর করে মন্দিরে নিয়ে বিয়ে করেছি। শঙ্খ রেগে যেয়ে বলে, তোরা এই কথা বলেছিস মোহরকে? একটা কথা কান খুলে শুনে রাখ দিয়ার ময়ূরী, আমার বউয়ের সাথে কোনো রকম নোংরা কথা কেউ বলবে না।